আরেকটা বিষয় অবশ্যই সতর্ক থাকবেন, এই গাছটা রোপণ করবেন আপনি বিকেলে চারটার পরে, বিকেলে বা সন্ধ্যার আগ দিয়ে এটা রোপণ করলে রিস্কটা অনেক কম থাকে।
জিপসামটা আমরা মিশাই নিব, এটার সঙ্গে ছিটাই দিব।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই বাগানটি অবস্থিত রাজশাহী জেলার বাঘা থানায় এবং আমাদের গ্রামের নাম সাতারি। দর্শক, আজকে খুব খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে আসছি, সেটা হলো আঙ্গুর গাছ কিভাবে রোপণ করবেন। এত শখের আঙ্গুর গাছটা কিভাবে আপনি রোপণ করে নিজ হাতে আঙ্গুর তো উৎপাদন করে কিভাবে পেরে খাবেন, সেই প্রসেসটা আপনাদেরকে আজকে আমি হাতে কলমে দেখাই দিব যে আঙ্গুর গাছটি আপনি লাগাবেন কিভাবে এবং এটা থেকে আপনি কিভাবে টোটালি পরিচর্যা করবেন ফলন আসা পর্যন্ত, ফুল ফল ধরা পর্যন্ত। তো আসুন দর্শক, কিভাবে আমরা আজকে রোপণ করবো সেটা আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখাই দেবো। এইভাবে যদি আপনারা রোপণ করতে পারেন ইনশাআল্লাহ গাছগুলো অনেক হেলদি এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ছয় সাত মাসের মধ্যেই আশা করি আমরা আঙ্গুর গাছে ফুল চলে আসবে। তো আসুন দর্শক, আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে আগে একটা জায়গা নির্বাচন করতে হবে, যারা মাটিতে রোপণ করবেন তাদের জন্য এবং যারা ছাদ বাগানে করবেন তাদের প্রসেসটাও আমরা বলবো আরেকটা ভিডিওতে, আজকে মাটিতে বলবো। এই যে এখানে একটা জায়গা, মনে করেন আমরা এখানে রোপণ করবো, এখানে আমরা আরও অনেকগুলো রোপণ করছি। এইভাবে আপনাদেরকে এইটাও রোপণ করে দেখাবো যে আমরা এইভাবে যদি রোপণ করি তাহলে গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠতে পারবে ইনশাআল্লাহ। এবং এটা আপনাদেরকে আমরা সিরিয়াল ওয়াইজ দেখাবো যে আঙুর গাছগুলো কিভাবে বাড়ছে প্রোডাকশন আসা পর্যন্ত ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা প্রথমে আগে কোনো চারা হাতে পাওয়ার পরে, আমরা যখন আমাদের থেকে কেউ চারা নেবেন, প্রথম শর্ত হলো আমাদের চারা হাতে পাওয়ার পরে আপনি চারাটাকে তিন থেকে পাঁচ দিন রেস্ট দিবেন, এরপরে রোপণ করবেন। তারপরে কিভাবে রোপণ করবেন, আপনি একটা গর্ত করবেন এক ফিট বাই এক ফিট। এই যে আমরা এই জায়গাটাকে একটা আন্দাজে এক ফিট বাই এক ফিটের গর্ত করে নিব। যদি এটা আপনি দুই ফিট বাই দুই ফিট করতে পারেন সেটা আরও ভালো, কিন্তু মিনিমাম এক ফিট বাই এক ফিট করতে হবে। এই পর্যায়ে আমরা কি করব, এই যে যে মাটিটা উঠলো, যে দর্শক দেখুন, যে মাটিটা আমরা উঠালাম গর্ত থেকে, এই মাটিটার সঙ্গে আমরা এখন বিভিন্ন উপাদান মিশ্রিত করব। তার মধ্যে যাদের এঁটেল মাটি বা বেলে মাটি যাই হোক, নর্মাল বালি, এই যে নর্মাল বালি পাঁচ কেজি পরিমাণে, পাঁচ কেজি পরিমাণে এভাবে আমরা মিক্সচার করে নেব এর সঙ্গে। এখানে দিয়ে নিলাম পাঁচ কেজি পরিমাণে দিয়ে নিব। এই যে গোবর সার বা জৈব সার বা ভার্মি কম্পোস্ট যেটাই বলেন সেটা দিলেই হবে। এটা আপনার পাঁচ কেজি পরিমাণ, পাঁচ কেজি পরিমাণে এটার সঙ্গে মিশাই নিব। এই দর্শক, আমাদের এগুলো দেশীয় গোবরের গুঁড়া আর কি, এগুলো পাঁচ কেজি পরিমাণ আমরা এই মাটির সঙ্গে দিয়ে দিব। এরপরে আমরা কি দিব, এই যে দর্শক, এই যে ইটের গুঁড়া, ইটের যে রাবিশটা, এইটা আমরা দিব পাঁচ কেজি পরিমাণ। এটা আমরা পাঁচ কেজি পরিমাণ এই মাটির সঙ্গে মিক্সার করে নিব।
পাশ দিয়ে জোড়া একটা মিক্সার করার পরে এবার আমরা দিব সার, একটু রাসায়নিক সার দিব, গাছগুলো যেন দ্রুত বৃদ্ধি পায়। এখানে আমরা রাসায়নিক সার হিসেবে দিব হলো ইউরিয়া, টিএসপি, এমওপি এবং ডিএপি সার, সবগুলো একসঙ্গে মিক্সার করে নিব। ইউরিয়া পঞ্চাশ গ্রাম, টিএসপি পঞ্চাশ গ্রাম, ডিএপি পঞ্চাশ গ্রাম এবং এমওপি অর্থাৎ পটাশ সার পঞ্চাশ গ্রাম। এই টোটালি দুশো গ্রাম সার আমরা একসঙ্গে মিক্সচার করে নিয়ে এই যে এভাবে দুশো গ্রাম সার আমরা এটার সঙ্গে দিয়ে দিব, এই সঙ্গে মিশাই দিব, মাটির সঙ্গে ছিটাই দিয়ে এভাবে মিশাই দিলাম। এরপরে আমাদের আছে জিপসাম। জিপসাম অর্থাৎ এটাকে জিপসাম বলে দোকানে, কিন্তু এটা আসলে মূলত ক্যালসিয়াম, ক্যালসিয়াম সালফেট। এইটা মাটির উর্বরতা এবং পিএইচ লেভেল অর্থাৎ গাছের উর্বরতা বৃদ্ধির জন্য অনেক উপকারী হয়। তো সেক্ষেত্রে আমরা এক ইয়েতে দুইশো গ্রাম, এটার দাম অনেক কম, এই দুইশো গ্রাম মাপে এই জিপসামটা আমরা মিশাই নিব, এটার সঙ্গে ছিটাই দিব। দুইশো গ্রাম পরিমাণে জিপসামটা দেওয়ার পরে আমাদের কাছে যদি ফুরাডান বিষ বা কার্বোফুরান, যেটা দানা বিষ বলা হয়, ওইটা আমাদের এখন স্টকে নাই, আপনাদেরকে দেখানোর জন্য ইনস্ট্যান্ট ভিডিওটা করার জন্য আসছি। ওইটা যদি আমাদের কাছে থাকে তাহলে পঞ্চাশ গ্রাম ফুরাডান বিষ এটার সঙ্গে এইভাবে ছিটাই দিব, এটাই ফুরাডান বিষ পঞ্চাশ গ্রাম দিয়ে দিব। দেওয়ার পরে যে আমাদের উপাদানগুলো এখন দেওয়া হয়ে গেল, তাহলে এখন আমরা এই পর্যায়ে কি করব, এই পর্যায়ে আমরা এগুলো একটু কোদাল দিয়ে অথবা হাত দিয়ে অথবা নাড়ানি দিয়ে এই যে মিক্সচার করে দেবো এভাবে। একটু কষ্টসাধ্য কাজ হইলেও আমরা এইভাবে একটু এই খাবারগুলো, এই উপাদানগুলো মিক্সচার করে নিব। আমাদের মোটামুটি কাজ শেষ পর্যায়ে ভালোভাবে আমরা এভাবে মিশাই নিব, একটু সময় নিয়ে মিশাবো যাতে করে গাছের জন্য অনেক ভালো হয়। এটা যখন আমাদের মিশানো হয়ে যাবে, এ পর্যায়ে দর্শক আমরা এই যে গর্তটা, আমরা যে গর্তটা করছিলাম সেই গর্তটাই আমরা এটা নামাই দিব। এই এই গর্তটা এখন আমরা এই মিক্সচারটা দিয়ে পূরণ করে দেবো। এই যে দর্শক এইভাবে আমরা এটা নামাই দিব, যেই পরিমাণ দরকার আমাদের এটা আমরা গর্তটা নামাই দিব। এই যে আমাদের গর্তটা ভরে গেছে মোটামুটি, এগুলো আমরা নামাই দিব। এর সঙ্গে যদি আমরা পারি তাহলে আর একটু খৈল আছে না, খৈলটা দিতে পারি। খৈলটা যদি আমাদের কাছে থাকে, গুঁড়া খৈল করে কাঁচা খৈলও দিতে পারি, পচা খৈলও দিতে পারি, কোনো সমস্যা নাই। এইটা আমাদের অলরেডি মাটি মিক্সচার রেডি। এই অবস্থায় আপনারা দুইটা কাজ করতে পারেন। এখানে মাটিতে যারা রোপণ করবেন তারা ভালো, আর যারা ছাদে রোপণ করবেন, টবে বা জিও ব্যাগে রোপণ করতে যাচ্ছেন তারা দর্শক এই যে এরকম জিও ব্যাগ বা এর চেয়ে বড় বিশ গ্যালন বা পঁচিশ গ্যালন অথবা তিরিশ গ্যালন জিও ব্যাগ, এটা আমাদের ছোট আপনাদেরকে দেখানোর জন্য আমাদের টবের মাটি অর্থাৎ ছোটো ছোটো গাছ রোপণ করব। এই মাটিতে আমরা এটা রোপণ করতে যদি চাই, একই সেম, এই একই সেম মাটি, মিক্সচার একই, জাস্ট আপনারা এই মাটিটা এখন এই যে মিক্সচার করার পরে এই যে এখানে টবে উঠাই নেবেন।
টবে আপনারা উঠায় টবটা ভরে নেবেন। এই মাটিগুলো যেহেতু আমাদের এখানে যথেষ্ট উপাদান দেওয়া আছে, এগুলো দিলে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং এই প্রসেসে আপনি রোপণ করলে সাত থেকে আট মাসের মধ্যেই সঠিক পরিচর্যার মাধ্যমে আঙুর গাছে ফুল আসা সম্ভব। এই অবস্থায় তাহলে আমাদের মাটিটা প্রস্তুত হয়ে গেল। এখন আমরা কি করব, এটা আপনি সাথে সাথেও রোপণ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু জৈব সার দিয়েছেন, আমাদের চারাগুলো ম্যাচিউর। এই যে আমাদের চারাগুলো অনেক হেলদি, ভালো চারা দেখতেই পাচ্ছেন, ভালো হেলদি হেলদি আমাদের চারা রয়েছে এবং অনেক বড়, এগুলো প্রায় দেড় থেকে দুই ফিট সমানের চারা। আশা করি অনেক সুন্দর চারা এবং আপনারা তো এগুলো পাচ্ছেনই, রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও আমাদের রয়েছে। যাই হোক, তো এই এই অবস্থায় আপনারা এখন চারাটা রোপণ করবেন কীভাবে? এই যে এখন আমাদের মাটিটা যেহেতু গর্ত সমান করে দিয়েছি, এই গর্তের মাটিটা একটু উঁচা করে দিবেন, যেহেতু পানি দেওয়ার পর এটা একটু নেমে যাবে। তো আমরা এই অবস্থায় এখন এটা একটু গর্ত করে নিব, যেহেতু রোপণ করবে। যে এখানে হাত দিয়ে আমরা একটু মাটিটা সরায় টব সমান, এই যে যে ছোটো একটা টব, এই সমানে আমরা একটা ছোটো গর্ত করে নিব। গর্ত করে নিয়ে এই যে আরেকটা ভুল করি আমরা বারবার, সেটা হলো এই যে এগুলো আমরা যেন হাত দিয়ে এভাবে না টেনে ছিঁড়তে লাগি, এভাবে ছিঁড়াটা রিস্ক, যেহেতু এভাবে ছিঁড়লে টবটা যদি ভেঙে যায় তাহলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য আমরা কোনো ধারালো কোনো ব্লেড বা কোনো চাকু দিয়ে এটা সুন্দরভাবে কেটে নিব। এই দর্শক দেখুন, আমরা এই যে কাটার দিয়ে, ধারালো কাটার দিয়ে এটা দুই সাইডে ভালোভাবে কেটে নিব। এই যে আমরা যদি এই অবস্থায় কেটে নিই তাহলে ইনশাল্লাহ আমাদের গাছটা আর ভাঙবে না, টবটা সুন্দরভাবে মাটিটা বের হয়ে আসবে। এই যে দর্শক দেখুন, এইভাবে আমাদের প্রতিটা চারা সুন্দরভাবে আস্তে আস্তে একটু খুলতে হবে, যেহেতু চারাগুলো বড়, শিকড়গুলো নিচে চলে গেছে, এই জন্য আমাদেরকে এই চারাগুলো আস্তে আস্তে খুলে নিতে হবে সতর্কতার সাথে। এটা আপনাদের কাজটা খুবই সতর্কতার সাথে করতে হবে। এই যে প্যাকেটটা খুলে নিতে হবে। এই দর্শক, এই যে আমরা খুলে নিলাম। এরপরে আমরা এই যে মাটি সমানে, এই যে এখানে দেখছেন দর্শক, সমান করে সোজা করে এই যে মাটি সমান, এই যে এখানকার যে মাটি লেভেল, ওয়াটার লেভেল, এই লেভেলে কিন্তু আমরা দেবো। এর নিচে যেন মাটি চারাটা না রোপণ করি, এই সমানে এই যে চারাটা এখানে বসাই দিয়ে এই সাইড থেকে আমরা এভাবে সুন্দরভাবে মাটিটা দিয়ে দিব। গোটা দু একটা পাতা আমরা ছিঁড়ে দিলাম, সমস্যা নাই। এইভাবে আমরা মাটিটা দিয়ে এই যে আমাদের রোপণ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, আমাদের রোপণ কিন্তু কাজ শেষ। এইভাবে আমাদের রোপণ করা হয়ে গেছে। তাহলে এই অবস্থায় আমরা কি করবো, আরেকটা কাজ লাস্টে যেটা, এই যে একটা লাঠি দিয়ে দিতে হবে, এটা এখানে ভালোভাবে দিয়ে দিতে হবে। এই যে এখানে ভালোভাবে দিয়ে দিলাম। এরপরে এই গাছটাকে এখানে একটু বেঁধে দিতে হবে, যাতে করে গাছটা বাতাসে নড়াচড়া না করে। এই দর্শক, এই এইভাবে গাছটাকে আপনি এটার সঙ্গে বেঁধে দিবেন, যেন গাছটা নড়াচড়া না করে। আর ও আরেকটা বিষয় অবশ্যই সতর্ক থাকবেন, এই গাছটা রোপণ করবেন আপনি বিকেলে চারটার পরে, বিকেলে বা সন্ধ্যার আগ দিয়ে এটা রোপণ করলে রিস্কটা অনেক কম থাকে, সে সময় তাপমাত্রা কম থাকে। যেভাবে রোপণ করা হয়ে গেলে আপনি গোড়াতে পর্যাপ্ত পরিমাণে প্রথমে যখন রোপণ করবেন একেবারে ভর্তি করে পানি দিয়ে দিবেন।
আমরা এসব দেখাই দিলাম। এখানে আপনি ভর্তি করে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে ভিজাই দিবেন। যেহেতু আমরা এখানে পানি দিব আরও বেশি করে মোটরের মাধ্যমে, দেখাই দিলাম আপনাদেরকে। এভাবে আপনি পরিপূর্ণ পানি সেই দিন দিয়ে দিবেন। এরপরে দেওয়ার পরে যখন মাটিটা শুকনা ভাব চলে আসবে, অর্থাৎ এই পানিটা দিয়ে দিছেন, যখন আপনার এই যে এইভাবে এইরকম শুকনা ভাব আসবে ওই মাটিটারই তিন চার দিন পাঁচ দিন পরে, তখন আবার পানি দেবেন। অর্থাৎ ঘন ঘন কিন্তু পানি দিবেন না, নাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। যে শুকনা ভাব আসলে আবার পানি দিবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এইভাবে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে দেখবেন যে দুই মাসের মধ্যে আপনার গাছ মাচা বরাবর চলে আসছে। এবং এই পরবর্তী ভিডিওতে আমরা এই গাছটা এখানে মাচায় উঠলে কিভাবে এটাকে শেপ দিতে হবে, কিভাবে ওয়াই শেপ, কিভাবে এইচ শেপে আপনি গাছটাকে সেট আপ দিবেন এবং কিভাবে ফল নেবেন, ফলটা হারভেস্ট করবেন, পরিপূর্ণ যত্ন নেবেন, সব বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আমাদের ভিডিওতে। আবার আরেকটা বিষয় মনে রাখতে হবে, অবশ্যই আপনাদেরকে ভালো জাতের চারাগুলো কালেকশন করতে হবে। এই যে এরকম অথেন্টিক মানের ভালো কোয়ালিটির চারা আপনাদেরকে এবং ভালো জাতের চারাগুলো কালেকশন করতে হবে, যেগুলো বাংলাদেশে প্রোডাকশন সম্ভব। বাইকুনুর, একলো, ডিকসন, গ্রিন লং, রিলায়েন্স, একোরো, জয় সিডলেস, নারু সিডলেস, বিভিন্ন জাতের আমাদের কাছে ভ্যারাইটি আছে। প্রায় পঁচিশটার মতো আমাদের কাছে পরীক্ষিত ভ্যারাইটি আছে। এগুলো আপনাদেরকে আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস আমরা দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।